Goes to Naatu Naatu RRR.
প্রথম ভারতীয় গান হিসেবে golden globes পুরস্কার জিতেছে RRR সিনেমার গান নাটু নাটু গান। সেরা মৌলিক গান ক্যাটাগরিতে সেরার পুরস্কার জিতে নেয় গানটি। এই গানের পিছনে কত শ্রম দিতে হয়েছে তা বোঝানোর জন্য একটা পরিসংখ্যানই যথেষ্ট। টানা 20 দিন শুটিং করতে হয়েছে এই গানের জন্য। তার আগে এক মাস ধরে করা হয়েছে গানটির কোরিওগ্রাফির পরিকল্পনা। গানের দৃশ্য ধারণ করা হয়েছে Ukraine এ। গোল্ডেন গ্লোব জয়ী নাটু নাটু গানটি শুটিং হয়েছিল Zelensky's বাসভবনের সামনে। নাটু নাটু গানের তালে নেচেছেন দক্ষিণী দুই তারকা Ram Charan ও জুনিয়র NTR. এই গানে তাদের পিছনে যেই বিলাসবহুল প্রাসাদটি দেখা যাচ্ছে সেটা Ukraine এর প্রেসিডেন্ট ভলোদিমির Zelensky's বাসভবন। মারিনস্কি প্যালেস হাউস নামের এই বাড়ির সামনেই ছবির দৃশ্য ধারণ করা হয়েছে। এটি Ukraine এর পার্লামেন্টের খুব কাছে অবস্থিত। গত বছর রাশিয়ার Ukraine এর আক্রমণের পর থেকে আলোচিত Ukraine এর প্রেসিডেন্টের সরকারি বাসভবনটি। তবে যুদ্ধের ডামাডোলের মধ্যে নয়, গানটির শুটিং হয়েছিল 2021 সালের অক্টোবরের। প্রশ্ন উঠতেই পারে, একটি দেশের প্রেসিডেন্টের প্যালেসের সামনে কিভাবে শুটিং করা হলো? প্রেসিডেন্ট জেলেন্সকি নিজেও একজন বিনোদন জগতের মানুষ। প্রেসিডেন্ট হওয়ার আগে তিনি ছিলেন একজন কৌতুক অভিনেতা। এই কারণে নাকি তার প্যালেসের সামনে শুটিং অনুমতি নিতে বেশি কাঠখড় পোহাতে হয়নি বলে জানান সিনেমার পরিচালক SS Rajamouli. M M কিরাবানির সঙ্গীতে পরিচালনায় গানটি গেয়েছিলেন Rahul সিপলঞ্জি ও কলা ভৈরব। পুরস্কার ঘোষণার পর থেকেই শুভেচ্ছায় ভাসছে RRR team. এর মধ্যে এক টুইটে ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী RRR টিমকে অভিনন্দন জানিয়েছেন। ভারতবাসীকে গর্বিত করার কারণে তাদের জন্য জানান তিনি। এছাড়া পরিচালক করণ জোহর, অভিনয় শিল্পী শাহরুখ খান, কারিনা কাপুর, আলিয়া ভাট, সঙ্গীত পরিচালক AR Rahman সহ অনেকেই অভিনন্দন জানিয়েছেন এই পোস্টের কারণে।